লাগতেছে, ভালো লাগতেছে, সবের লগে একখানো থাকিয়া খুবই মজা উপভোগ করতাম।
উচ্চ বিদ্যালয়ের বার্ষিক সরস্বতী পূজা খুব সুন্দরভাবে উদযাপিত। সবাই খুব আনন্দঘন পরিবেশে এটার শরিক হয়েছে এবং খাওয়া দাওয়ারও বিতরণ করা, কাঙ্গালি ভোজনও দেওয়ার এখানে যারা এখানে নিমন্ত্রিত ছাড়াও যারা তারাও ভালোভাবে আপ্যায়ন করিয়া দেওয়া যায় এবং আমরা খুব উপভোগ করলাম এই অনুষ্ঠানটা এবং সুন্দরভাবে এটা পালন করা যায় অনুষ্ঠান।
বৎসরের ন্যায় আবার প্রতিবারই আমাদের এখানে পূজা অনুষ্ঠিত হয়। সেই পূজায় বিভিন্ন পূজারীবৃন্দ, স্কুলের শিক্ষক শিক্ষার্থী এবং হিন্দু মুসলিম সবাই সমন্বয়ে পূজাটা সংগঠিত হয়। পূজা আমরা আরম্ভ করতেছি, মানে স্কুল জন্ম হওয়ার পর থেকে স্কুলটা এই এখন পর্যন্ত পূজা চলছে একটা নির্দিষ্ট টাইমে। সেই ব্যাপী আমরা যে আজকে অনুষ্ঠান করেছি, সবাই অংশগ্রহণ নিশ্চিত হয়েছে এবং খুব আনন্দে আমরা দিনপাত কাটাচ্ছি এবং সকলের অংশগ্রহণ আমরা মানে সুযোগ পেয়েছি এবং আগামীতে আরও সুন্দরভাবে পূজা উদযাপন হবে এই বিশ্বাস রেখে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।